সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আপনারা কে কত টাকা পিস ব্রয়লার এবং সোনালী মুরগির বাচ্চাটা নিয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তার কারণ বাচ্চাটা কিন্তু বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে, বিশেষ করে ব্রয়লার মুরগির বাচ্চা। আর ব্রয়লার মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপর আপনারা বাচ্চাটা নেবেন। তার কারণ বাচ্চাটা বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে। আর বাচ্চাটা যদি আপনারা নেন, যদি নগদ টাকায় বাচ্চাটা নেন সেক্ষেত্রে কিন্তু অনেক কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। আর যদি বাকিতে নেন তাহলে কিন্তু একটু কম দামে আপনাদেরকে বাচ্চাটা নিতে হবে। আর বিশেষ করে বাচ্চাটা নেওয়ার আগে অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা কিন্তু ভালো করে করতে হবে। তার কারণ বোর্ডিং ব্যবস্থাটা যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিতে পারে। এই জন্য অবশ্যই আপনারা বোর্ডিং ব্যবস্থাটা ভালো করে করবেন। তো শুরুতে ব্রয়লার মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকে নারিশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 8 টাকা। কাজী কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 7 টাকা। আফতাব কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 8 টাকা। নাহার কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 7 টাকা। নিউ হুপ কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 8 টাকা। A1 broiler বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 8 টাকা। প্রভিটা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 8 টাকা। প্যারাগনা ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 4 থেকে 12 টাকার মধ্যে আপনারা ব্রয়লার মুরগির বাচ্চাটা নিতে পারবেন ইনশাল্লাহ। আর লোকালে যে সকল বাচ্চা পাওয়া যাচ্ছে আর একটু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন। এবার সোনালী মুরগির বাচ্চার পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সোনালী নর্মাল বিক্রি হচ্ছে 4 টাকা, সোনালী ক্লাসিক 6 টাকা, সোনালী হাইব্রিড 5 টাকা, সোনালী সুপার হাইব্রিড 8 টাকার মধ্যে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আর সোনালী মুরগির বাচ্চাটা নেওয়ার ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যদি লোকাল থেকে যদি সোনালী মুরগির বাচ্চাটা নেন তাহলে কিন্তু আর একটু কম দামে আপনারা বাচ্চাটা নিতে পারবেন।